দামোদর মাস কবে থেকে শুরু হচ্ছে? অনেক জায়গায় পড়েছি যে আজকে সাত অক্টোবর থেকে দামোদর মাস শুরু হচ্ছে, কিন্তু আমার যতদূর জানা দামোদর মাস তো আসলে কার্তিক মাস থেকেই শুরু হয়, আর এখন তো বাংলা আশ্বিন মাস চলছে, তাই বিভ্রান্তি হচ্ছে। এবার দু হাজার পঁচিশ সালে দামোদর মাস আসলে কবে থেকে শুরু হচ্ছে? দামোদর মাস কি সবসময় বাংলা কার্তিক মাস থেকেই শুরু হয়, নাকি তিথি অনুযায়ী তারিখ বদলায়? এই বছর দামোদর মাস সাত তারিখ থেকে মাস শুরু হবে। কার্তিক মাসের আরাধ্য দেবতা হচ্ছেন দামোদর, তাই এই মাসকে দামোদর মাস বলা হয়। সনাতন ধর্মে দুই প্রকারে বছর গণনা করা হয়, সৌর বা সূর্যের দ্বারা তিনশো পঁয়ষট্টি দিনে ও চন্দ্রের দ্বারা বা চান্দ্র তিনশো ষাট দিনে। এইভাবে সূর্যের দ্বারা গণনা করা কার্তিক মাসেও চাইলে কেউ দামোদর ব্রত পালন করতে পারেন। আর চন্দ্রের দ্বারা গণনাকৃত নিয়মে সাত তারিখ থেকে মাস শুরু হবে। মূলত ব্রত পূজা প্রভৃতির ক্ষেত্রে চান্দ্র হিসেবেই অনুসরণ করা হয়, সেক্ষেত্রে সাত তারিখ থেকেই করা শ্রেয়। দামোদর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরেক নাম দামোদর। দাম শব্দের অর্থ রশি এবং উদর শব্দের অর্থ হচ্ছে কোমর। মা যশোদা কর্তৃক যার উদরে দাম বা রশি বন্ধন হয়েছে তিনিই দামোদর। দামোদর ব্রত বৈদিক সংস্কৃতিতে সুপ্রাচীন কাল থেকে কার্তিক ব্রত বা দামোদর ব্রত পালিত হচ্ছে। দামোদর ব্রতের সময় প্রতিদিন সন্ধ্যায় কর্পূর সমন্বিত ঘৃত বা তিল তেল দ্বারা প্রদীপ প্রজ্বলন করে ভগবানকে আরতি নিবেদন করতে হয় এবং দামোদর অষ্টকম পাঠ করতে হয়। প্রদীপ প্রজ্বলনের মাহাত্ম্য। প্রজ্বলিত কর্পূর সমন্বিত দীপ দ্বারা আরতি করলে সপ্তকল্প যাবৎ ভগবত ধামে বাস হয়। মনোহর দৃশ্য প্রদীপ দ্বারা শ্রীহরির আরতি করলে কাম ক্রোধাদি বিদূরিত হয় এবং পুনর্জন্ম হয় না। দীপের আলোতে ভগবানের মুখমণ্ডল দর্শন করলে ব্রহ্মহত্যাদি পাপ হতে মুক্ত হওয়া যায়। যে গৃহে দীপদান করা হয় তার সর্বদা ধন, যশ, পুত্র লাভ হয় এবং পূর্বপুরুষগণ সন্তুষ্ট হন।
আরতি নিবেদনের নিয়ম। ঘৃত বা তিলের তৈলযুক্ত কর্পূর মিশ্রিত প্রদীপ দ্বারা ভক্তি সহকারে ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্ব অঙ্গে সাতবার প্রদীপ ঘুরিয়ে আরতি করতে হয়। মাটির প্রদীপ একবারই ব্যবহারযোগ্য। দামোদর মাসে ভগবানের চরণে চারবার, নাভিতে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং পুরো দেহে সাতবার ঘৃত বা তিল তৈলযুক্ত প্রদীপ নিবেদন করতে হয়। এই প্রদীপ নিবেদনের সময় দামোদর অষ্টকম পাঠ এবং আরতি করা হয়। আকাশ প্রদীপ দেখানোর ক্ষেত্রে আকাশে তিনবার প্রদীপ ঘুরিয়ে ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করে উঁচুতে রাখা হয়। প্রদীপ নিবেদনের নিয়ম। প্রস্তুতি। ঘৃত বা তিলের তেল মিশ্রিত একটি প্রদীপ প্রস্তুত করতে হবে। আরতি। এই প্রদীপ ভক্তিভরে ভগবানের চরণে নিবেদন করতে হবে। আকাশ প্রদীপ। আকাশে তিনবার প্রদীপ ঘুরিয়ে রাধা মাধব বা দামোদর ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করে সেই প্রদীপটি বাড়ির মন্দিরে বা নির্দিষ্ট কোনো উঁচুতে রাখা হয়। প্রদীপ নিবেদনের মাহাত্ম্য। দামোদর মাসে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে বিবেচিত হয় এবং এটি আধ্যাত্মিক আশীর্বাদ নিয়ে আসে। স্কন্দ পুরাণ অনুসারে এই মাসে শ্রী বিগ্রহে প্রদীপ নিবেদন করলে এক হাজার গুণ বেশি সুফল লাভ করা যায়। এই মাসে প্রতিদিন দামোদর ভগবানের অর্চনা, দীপদান এবং দামোদর অষ্টকম পাঠ করা উচিত। দামোদর প্রদীপ দেখানোর মন্ত্র হল দামোদরায় নভাসি তুলায়াং লোলয়া সহ প্রদীপন্তে প্রজস্যামি নমোহন্নস্তায় বেধসে। পদ্মপুরাণ অনুসারে এই মন্ত্রটি ব্যবহার করে ভগবান দামোদরকে প্রদীপ নিবেদন করা হয়। বিশেষ করে আকাশ প্রদীপ দেখানোর সময় এটি পাঠ করা হয়। মন্ত্র: দামোদরায় নভাসি তুলায়াং লোলয়া সহ প্রদীপন্তে প্রচস্যামি নমোহনতায় বেধসে। ব্যাখ্যা: এই মন্ত্রটি পদ্মপুরাণ থেকে নেওয়া। এখানে ভগবান দামোদরকে প্রদীপ নিবেদন করার কথা বলা হয়েছে। এই মন্ত্র পাঠ করে ভগবানের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করা হয় এবং আকাশে প্রদীপ দেখিয়ে মন্ত্র পাঠ করে আকাশে প্রদীপ দান করা হয়।
এই মন্ত্রটি দামোদর মাস চলাকালীন ভগবানকে প্রদীপ দেখানোর সময় ব্যবহার করা হয়। বিশেষভাবে ভগবান দামোদরকে প্রদীপ দেখানোর পর বাইরে এসে আকাশের দিকে প্রদীপ তুলে এই মন্ত্র পাঠ করা হয়, যা আকাশ প্রদীপ নামে পরিচিত। দামোদর মাসে দীপদানের মাহাত্ম্য ও নিয়ম জেনে নিন। শাস্ত্রে বলা হয়েছে, যুগের মধ্যে সত্যযুগ, শাস্ত্রের মধ্যে বৈদিক শাস্ত্র, নদীর মধ্যে গঙ্গা যেমন শ্রেষ্ঠ, তেমনি মাসের মধ্যে কার্তিক মাস শ্রেষ্ঠ এবং শ্রীহরির সবচেয়ে প্রিয় মাস। এই দামোদর মাসে সকল ভক্তিমূলক সেবা অনন্ত ফলপ্রদ। এর মধ্যে দীপদানের মহিমা অসীম। প্রদীপদান মাহাত্ম্য, এই মাসে শ্রীহরির উদ্দেশ্যে দীপদান করলে তাকে আর জন্ম মৃত্যুর সংসারে ফিরে আসতে হয় না। কারণ দামোদর দীপদান দীপাবলির আয়োজন, আকাশ প্রদীপ দান করলে শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন। দীপদাতার সমস্ত পাপ বিনষ্ট হয় ও অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। শ্রী রাধা মাধবের মন্দিরে একটিমাত্র প্রদীপ প্রজ্বলনের ফলে নিখিল মঙ্গল সাধিত হয়। প্রদীপদানের মতো মহিমা স্বয়ং ব্রহ্মাও বলে শেষ করতে পারবেন না। এক বাক্যে শ্রী হরিভক্তি লাভের সহজ উপায় দামোদর মাসে প্রদীপদান। কর্পূর, তিল তৈল বা ঘি দিয়ে প্রদীপ প্রদান করতে হয়। কখনো চর্বি জাতীয় তেল দিয়ে বা ময়লা কাপড়ের সলতে দিয়ে প্রদীপ তৈরি করা উচিত নয়। প্রদীপ কাদার মধ্যে না রাখা ভালো। কেবল ভগবান শ্রী দামোদরের প্রীতির জন্যই পরম ভক্তি সহকারে প্রদীপদান করতে হয়। এই মাসে অবশ্যই বিশেষ করে বেগুন, পটল, শিম, বরবটি, পুঁইশাক, সয়াবিন তৈল, সরিষার তৈল ও মাসকলাইয়ের ডাল বর্জন করবেন। বিশেষ ভালো হয় হবিষ্যান্ন পেলে। আমরা অনেকেই চাতুর্মাস্য ব্রত পালন করি না, কিন্তু কার্তিক মাসে নিরামিষ পাই। আবার অনেকেই সবসময় আমিষ পান, কার্তিককে নিরামিষ পান। তাই দয়া করে সবাই নিরামিষ পাবেন। কেউ এ মাস হতে নিরামিষ খাওয়া শুরু করার পর আর ছাড়েন না, এটাই মস্ত সুযোগ তাদের জন্য। তাই সকলে কার্তিক ব্রত পালন করুন ও প্রতিদিন ভগবান দামোদরের উদ্দেশ্যে প্রদীপ দেখাবেন। বৈষ্ণব ভক্ত যেখানে ভাগবত আলোচনা করে, হরিনাম কীর্তন করে, সেখানে যোগ দিবেন। বিশেষত সবগুলো কৃষ্ণ ভক্তের বা সঙ্গের উদ্যোগে প্রতিদিন বিভিন্ন ভক্তের বাড়িতে ভগবত আলোচনা, হরিনাম, তুলসী প্রদক্ষিণ সহ তুলসী আরতি ও প্রদীপদান সহ মহাপ্রসাদের আয়োজন করা হয়।
যেখানেই হোক বা কোনো মন্দিরে, কৃপা করে সবাই তাতে অংশগ্রহণ করে বৈষ্ণবগণের কৃপা লাভ করুন। ভগবান দামোদরের অশেষ কৃপা লাভ করুন। সবার জানা ও মনের অজান্তে করা সকল পাপরাশি বিনষ্ট হয়ে নিষ্পাপ হয়ে শুদ্ধ কৃষ্ণ ভক্তে পরিণত হোক, এই প্রার্থনাই করি। হরে কৃষ্ণ, রাধে রাধে।